নমস্কার বন্ধুরা আজকের এই প্রতিবেদনটা আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ করে প্রত্যেকটা এবং ইন্ডিয়ান এই দুজনেরই এই প্রতিবেদনটা শোনা উচিত কারণ বাংলাদেশ যে পথে চলেছে তাতে তাদের টিকে থাকা এই পৃথিবীতে এই দুনিয়াতে খুব কঠিন হয়ে দাঁড়াবে তো চলুন প্রতিবেদনটা শুরু করছি আর যারা এখনো আমার চ্যানেলটির সঙ্গে আছেন অথচ আমাকে সাবস্ক্রাইব করাননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ওই বেল আইকনটি বাজিয়ে দিন ভিডিওটি লাইক করে আর সকল বন্ধু বান্ধবের কাছে পৌঁছিয়ে দিন আর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে যান তো চলুন প্রতিবেদনটা দেখছি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা জলজ্যন্ত মানুষ গুম করে ফেলতো তারপর দু মাস চার মাস ছ মাস ছ বছর পরে হয়তো কেউ কেউ ফিরে আসতে পারতো কিন্তু হিউনুস সরকার হচ্ছে এক্সট্রিম লেভেলের তারা মানুষ অর্থাৎ জলজ্যন্ত তো গুম করছেই এমনকি লাশও গুম করে ফেলছে সেটা আবার শিশুদের বলছিলাম এই মাইলস্টোন ট্রাজেডির কথা সেই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে তারা একের পর এক শিক্ষার্থীদের সাথে প্রতারণা করছে একটা মানুষের সর্বশেষ পর্যায়ে হচ্ছে মৃত্যু এবং মৃত্যুর পর তার লাশ সৎকার করা হবে মেডিকেলে দান করা হবে কবর দেওয়া হবে যা কিছু করবে সেটা তার পরিবারের সিদ্ধান্ত কিন্তু সেই সিদ্ধান্তটুকু নেওয়ার ক্ষমতা আমাদের বাংলাদেশের নেই শুধু তাই নয় এত বড় একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যাওয়ার পরে যখন কেউ লাশ গুম করে তখন বুঝতে হয় যে ডালমে কুচ কালাহে কাকে বাঁচানোর চেষ্টা মিলিটারি ও আচ্ছা কাওয়ার মিলিটারি যেহেতু ইউনুসকে ক্ষমতায় বসিয়ে রেখেছে তাই মিলিটারিকে কিছুটা সাহায্য করতে হবে তাদের অন্যায় অপরাধ গোপন করতে হবে কেন মিলিটারির বিমান অর্থাৎ এই বিমান বাহিনীর বিমান বরেবার এইটা জনবসতির মধ্যে গিয়ে ল্যান্ড করলো তাদের ভাষায় মানে কয়েকটা লাশ পড়েছে এটা স্বাভাবিক ঘটনা আপনাদেরকে অনুরোধ করছি আপনাদের মাধ্যমে যে এই মৃত্যু সংখ্যা বা এই আহতের সংখ্যা বিষয়টি সংখ্যায় খুব বেশি জোর না দিয়ে আমরা বোঝার চেষ্টা করি এই ঘটনাটির ভয়াবহতা তো এই মৃত্যুগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য লাশ গুমের ষড়যন্ত্র থেকে স্পষ্ট হওয়া যাচ্ছে ইউনুস সরকার এটির সাথে ওতপ্রোতভাবে জড়িত আরও বোঝা যাচ্ছে তারা হাসছে যেহেতু তাহলে এই লাশগুলো আসলে তাদের কাছে মানুষের লাশ নয় মাছের মতো আপনারা অনেকেই যারা মাছ ধরেন জালে অনেক মাছ পেলে আপনারা খুব খুশি হন না হাসেন আনন্দে হা মাছেরও তো প্রাণ আছে মানুষের প্রাণের দাম যদিও মানুষের কাছে অনেক বেশি তাই মানুষের লাশ দেখে সাধারণত কেউ হাসে না কিন্তু ইউনুস গ্যাং হাসছে তারা আনন্দিত যেন জালে অনেক মাছ পেয়েছে কেমন আবার ওই যে রাজাকারের বাচ্চা জামাত ইসলামের এবং বিএনপির কয়েকটা নেতা দেখলাম এই ঘটনা দেখতে গিয়ে সংবর্ধনা জানাচ্ছে হাত নাড়াচাড়া করছে যেন ঈদের শুভেচ্ছা বিনিময় করছে কেমন ঠেকছেন আপনারা কেমন লাগছে ইউনুসের এই অপকর্ম দেখার পরে ভেতরে কি একটু কষ্ট হয় না বিবেক একটু জাগ্রত হয় না এই সেই সুদী মহাজন যে কিনা তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বলছে এই ঘটনায় ক্ষতিগ্রস্তদের ত্রাণ দেওয়ার জন্য আপনারা দান করেন ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছে আবার সেই পোস্ট ডিলিটও করছে আওয়ামী লীগের আমলে বলা হচ্ছিল যে পোস্ট ডিলিট করে নালে সমস্যা হবে কি এক পরিবর্তন সরকার নিজেই পোস্ট ডিলিট করছে টাকা তো বুদ্ধি পিছে পিছে দৌড়বে আমরা এখন বলছি টাকা নেই টাকা নেই টাকা নেই তো বিষয় না বুদ্ধি নেই বুদ্ধি নেই বলতে পারে কেন বুদ্ধি থাকবে না আমাদের বুদ্ধি থাকলে এই তো বলছিলাম এই মিলিটারির কথা যেই মিলিটারি পাহাড়ে যুগের পর যুগ ধরে আমাদের আদিবাসীদের উপরে নির্যাতন চালিয়ে যাচ্ছে সেই মিলিটারি এখন সমতলে তাদের স্বরূপ দেখাচ্ছে তারা অনেকটা বেপরোয়া ইউনুসকে টিকিয়ে রাখছে এই মিলিটারি তাই তারা জানে ইউনুস তাদেরকেও টিকিয়ে রাখে অর্থাৎ তাদের সকল অন্যায় অপরাধ তারা গোপন করবে চলে চলে মাসুদ ভাই এই প্রভাব শুনেছেন এখন নিশ্চয়ই প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছেন কি হবে ভবিষ্যৎ ভারত বিদ্বেষীদের একটু মনে করে দিতে চাই ভারত এখন এই আমাদের দুরবস্থায় হাত বাড়িয়েছে সাহায্যের বলছে উন্নত চিকিৎসার জন্য যা কিছু লাগে তাই তারা দেবে চিকিৎসা সরঞ্জাম বিশেষজ্ঞ চিকিৎসক এমনকি বাংলাদেশে চিকিৎসা দেওয়া সম্ভব না হলে ভারতে নিয়ে গিয়ে চিকিৎসা দেওয়া হবে এখন ভারত বিদ্বেষীরা মিছিল করবেন না মিটিং করবেন না বয়কট ভারত বলবেন না পাকিস্তানের খবর জন্য কি আপনারা তো বলেন দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা এখন কি অবস্থা এখন কি বলবেন সেই ইসলামাবাদ না ঢাকা ইসলামাবাদ পাঠান আমেরিকায় পাঠান আমেরিকার দালাল তেমন ক্ষমতায় কি আমি মানুষের মৃত্যু বা দুরবস্থা নিয়ে মজা করতে চাই না একটু মনে করে দিলাম আর কি আর একটু মনে করে দিই এই যে সমন্বয় বাহিনী সার্জিস হাসনাদদের অবস্থা মনে আছে তারা যখন আন্দোলন করছিল তখন বলছিল ছাত্রদের জন্য আমরা এই আমরা ছাত্রদের অধিকার ফিরিয়ে দেব ছাত্রদের অধিকার দরকার ছাত্ররা এই ছাত্ররা সেই এখন দেখলাম কোটানা মেধা আইফোন আইফোন অর্থাৎ তাদের ফোনের মডেল বদলেছে আগে ছিল বাটন ফোন জামা কাপড় ছাত্রির মতো পড়লেও জামা কাপড়ের ব্র্যান্ড পাল্টেছে এক একটা পাঞ্জাবি এক একটা শার্ট দশ বিশ হাজার টাকা শরীরের অন্য জায়গায় চর্বির কথা নাই বলছি কেমন লাগছে শেখ হাসিনা খারাপ এরা ভালো ভালোই তো বাংলাদেশের জনগণ তো এদের ভালোভাবেই নিচ্ছে তাদের এই চুরি বাটপাড়ি যা কিছু আছে সব কিছু তো সহ্য করা হচ্ছে কতদিন এভাবে সহ্য করা হবে ছাত্র হয়ে ছাত্রদের সাথে প্রতারণা ছাত্র কারা কাদের সাথে প্রতারণা হচ্ছে যারা এই লাশ গুমের ঘটনাটি মেনে নেননি মিলিটারি বেস কেন লোকালয়ে থাকবে অর্থাৎ ঘনবসতির মধ্যে থাকবে তারা কেন তাদের এই খেলাধুলা অর্থাৎ ওই ট্রেনিং বিমান নিয়ে জনবসতির উপরে তারা বিধ্বস্ত করবে এইগুলোর প্রতিবাদ করে কিন্তু আপনারা গতকাল দেখলেন রাস্তায় বিক্ষোভ করছে বিভিন্ন শিক্ষার্থীরা কলেজ বা স্কুলের

তাদের উপর গুলি চালানো হচ্ছে তাদের ভাষায় এই জুলাইদঙ্গিদের ভাষায় গণহত্যা চালানো হচ্ছে এবার কি সমাধান কি কোনো সমাধান আছে দেখবেন নাকি তাকে তাকে এদের শাস্তি নিশ্চিত যে ক্ষমতায় যায় সে কেন দানব হয় আর ইউনুসের মতো দানব বুঝতে পারছেন একটু যেটা দেখাচ্ছিলাম সে হাসছে সে খেলছে আমরা আসিম নজরুলকে দেখলাম কোনো এক বাড়ির বেলকনিতে ঢুকে নিরাপত্তা নিশ্চিত করে তারপরে সে মাইক্রোফোন নিয়ে কথা বলছে এদের লজ্জা সরম বলে কিছু আছে সার্জিস হাসনাতরা নিরীহ মানুষদের চোখ বড় বড় করে হুমকি দিত এখন তাদেরকে মাঠে দেখা যাচ্ছে না কেন ও ধোলাই খাওয়া গোপালগঞ্জ থেকে যেটা শুরু হয়েছিল ভালো হয়েছে কিছুটা মানে বোধদয় হয়েছে যে ধোলাই খেতে পারে এটা তারা মেনে নিয়েছে মানুষের সাথে যে তাদের কোনো সম্পর্ক নেই সেটাও তারা স্পষ্ট হয়েছে তাদের শুভবুদ্ধির উদয় ঘটুক সময় থাকতে পালিয়ে যাক আর এই বাংলাদেশের যার সচেতন নাগরিক চেষ্টা করবেন না যেন পালিয়ে যেতে না পারে তাদের লুটপাট শেষ এবং এই যে দম্ভ সেগুলো এখন তলানিতে পড়ে গেছে এখন তাদের মতো সন্ত্রাসীরা খুব বেশি দিন টিকে থাকতে পারবেন এটা তারাও কিন্তু বুঝে গেছে দেখেন আটকাতে পারেন কিনা আর এই সমন্বয়ক এই জঙ্গি সন্ত্রাসীদের বলি দেখো পালিয়ে যেতে পারো কিনা সবার জন্য শুভকামনা তো বন্ধুরা আপনারা প্রতিবেদনটা দেখলেন যে এই প্রতিবেদন দেখার পর আপনাদের কি মতামত সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবেন বাংলাদেশের প্রত্যেকটা জনগণ এবং ভারতের যে জনগণ যারা প্রতিবেদনটা দেখেছেন প্রত্যেকের মতামত কিন্তু আমি কমেন্ট বক্সে যাই আর প্রত্যেকের কমেন্টে আমি কিন্তু রিপ্লাই করব আমি দেখব যে কার মতামত কেমন অবশ্যই সেই কমেন্ট নিয়ে আলোচনা হবে নেক্সট ডে আপনাদের সামনে আসবো আবার তো চলুন আজকের মধ্যে ভিডিও এখানে সমাপ্ত করছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ